নমস্কার, জিও আড্ডা চ্যানেলে আবারও তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য 2025 সালের এবিটিএ টেস্ট পেপার থেকে আমরা ভূগোলের কিছু সমাধান পেজ দেখে নেব। চলো তাহলে দেখে নিই আজকের প্রথম পেজ 731 নম্বর পেজ। দেখো এখানে প্রথম প্রশ্ন কি রয়েছে, যে প্রক্রিয়ায় ক্ষয়জাত পদার্থ ভূপৃষ্ঠের নিচু অংশে সঞ্চিত হয় সেই প্রক্রিয়াকে কি বলা হবে? আরোহণ। যেহেতু সঞ্চিত হয় বলা হয়েছে সেজন্য বলা হবে আরোহণ। পলল ব্যজনী গড়ে ওঠে সেটা কোন পর্বতের কোন গতিতে? সেটা হয়ে যাবে মধ্য গতিতে, বা বলতে পারো পর্বতের পাদদেশীয় অঞ্চলে। বায়ুমণ্ডলে যে স্তরে বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠের বেতার তরঙ্গ প্রতিফলিত হয় সেটা হয়ে যাবে আয়োনোস্ফিয়ার। এরপরের প্রশ্ন, আইটিসিজেড সৃষ্টি হয় নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে। মহাসমুদ্রের কোন স্থানটি মৎস্য আহরণের জন্য অতি বিখ্যাত? সেটা হয়ে যাবে মগ্নচড়া অঞ্চল, মৎস্যক্ষেত্রের জন্য বিখ্যাত। তারপরে পৃথিবী, সূর্য আর চন্দ্র যখন একই সরলরেখায় থাকে তখন তাকে বলা হবে সিজিগি। খবরের কাগজ এক প্রকার জৈব ভঙ্গুর বর্জ্য। উচ্চগঙ্গা সমভূমির নবীন পলিগঠিত অঞ্চলকে কি বলা হয়? খাদার বলা হয়। ভারতের বৃহত্তম উপগ্রহ, এটা উপগ্রহ নয় উপহ্রদ, এটা হয়ে যাবে চিল্কা। সামাজিক বনসৃজন যে উদ্ভিদের চাষ করা হয়ে থাকে সামাজিক বনসৃজনে সেটা হয়ে যাবে ইউক্যালিপটাস। কোনটি মিলেট জাতীয় শস্য? জোয়ার হয়ে যাবে এখানে অপশান অনুযায়ী জোয়ার মিলেট জাতীয় শস্য। কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। তারপরের প্রশ্ন দেখে নাও, ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের নাম কি? এটা কান্ডলা বন্দর হয়ে যাবে, ভারতের একটি শুল্কমুক্ত বন্দর। এরপরের প্রশ্নটা এখানে রয়েছে, দেখে নাও 14 প্রশ্ন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশকে কি বলা হয়? আমরা আগেই করেছি, পিক্সেল বলা হয়। ক্ষুদ্রতম অংশকে কি বলা হয়? পিক্সেল। তারপরে দেখে নাও শুদ্ধ অশুদ্ধ। নিম্নগতিতে নদী উপত্যকা অত্যন্ত সংকীর্ণ হয় না প্রশস্ত হয়, তাই জন্য এটা ভুল উত্তর হয়ে যাবে, তাই অশুদ্ধ বলে লিখবে তোমরা। বায়ুর গতির সাথে সমান্তরালে গড়ে ওঠে বারখান বালিয়াড়ি? না, বায়ুর গতিপথের সমান্তরালে বারখান গড়ে ওঠে না, অনুদৈর্ঘ্য বালিয়াড়িগুলো গড়ে ওঠে, তাই এটা অশুদ্ধ হয়ে যাবে। নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের বিধ্বংসী ঝড় সৃষ্টি হয়? নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতে নয়, ক্রান্তীয় ঘূর্ণপাতে বিধ্বংসী ঝড় সৃষ্টি হয়। দক্ষিণ ভারতের নদীগুলি নৌ পরিবহনের অনুপযুক্ত। এখানে বলা হয়েছে দক্ষিণ ভারতের নদীগুলি নৌ পরিবহনের অনুপযুক্ত, হ্যাঁ এটা শুদ্ধ হয়ে যাবে, অনুপযুক্ত, এটা হয়ে যাবে শুদ্ধ। তারপরে রয়েছে ভারতকে মৌসুমী বায়ুর বিচরণ ক্ষেত্র বলা হয়, হ্যাঁ এটাও শুদ্ধ হবে। বর্জ্য পরিবেশের উপর ক্ষতিকারক প্রভাব সৃষ্টি করে, হ্যাঁ এটাও শুদ্ধ। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র সম্পূর্ণভাবে সমসাময়িক, না এটা সমসাময়িক হচ্ছে যে স্যাটেলাইট ইমেজগুলো সম্পূর্ণরূপে সমসাময়িক, কিন্তু ভূবৈচিত্র্য সূচক মানচিত্রগুলো নয়। তারপরে শূন্যস্থান পূরণ দেখে নেবো। নদীতে জলস্রোত মাপার একক কিউসেক বা কিউমেক। আয়ন বায়ুর অপর নাম কি না বাণিজ্য বায়ু। যে উষ্ণতায় বায়ু সম্পৃক্ত হয় সেই উষ্ণতা সম্পৃক্ত অবস্থায় পৌঁছে তাকে বলা হয় শিশিরাঙ্ক। আগুল হাস্যত ভারত মহাসাগরে দেখতে পাওয়া যায়। স্ক্রাবার হলো একটি বিশেষ পদ্ধতি যা বায়ু দূষণ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভারতের বাণিজ্যিক শহর বলা হয় মুম্বাইকে। আন্তর্জাতিক স্তরে যোগাযোগের মাধ্যম হিসেবে ড্যাশের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হবে জলপথের ভূমিকা সবথেকে গুরুত্বপূর্ণ। এরপরে একটি বা দুটি শব্দ উত্তর দাও। মরু অঞ্চলে শুষ্ক নদীখাত কি বলে? ওয়াদি বলে। উত্তর ভারতের উষ্ণ গরম বাতাস কী নামে পরিচিত? লু নামে পরিচিত। হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখতে পাওয়া যায়? আটলান্টিক মহাসাগরে দেখতে পাওয়া যায়। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নামটির নাম কি? আনাইমুদি। কাবেরী নদীর একটি জলপ্রপাতের নাম কি? নাসিব সমুদ্রম জলপ্রপাত। কোন মৃত্তিকা ক্ষয়প্রাপ্ত হয়ে খোয়াই ভূমিরূপ সৃষ্টি করেছে? এটা ল্যাটেরাইট মৃত্তিকা খোয়াই ভূমিরূপ সৃষ্টি করেছে। সোনালী তন্তু কাকে বলে? পাটকে বলা হয়। ভারতের মহাকাশ গবেষণাগার সংস্থাটির নাম কি না ইসরো। এরপরে দেখে নাও বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। ডেকান ট্র্যাপ হয়ে যাবে লাভা মালভূমি, মহানদী হয়ে যাবে হীরাকুদ বাঁধ, আহমেদাবাদ হয়ে যাবে ভারতের ম্যানচেস্টার। তারপরে রয়েছে পাঞ্জাব। পাঞ্জাব কি হয়েছিল না প্রথমে সবুজ বিপ্লব ঘটেছিল। তাহলে এই 730 নম্বর পেজের আমরা প্রথমে 731 নম্বর পেজের আমরা ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নেব। দেখো প্রথমে রয়েছে বিন্ধ্য পর্বত, দেখে নাও এটা 731 নম্বর পেজ। এখানে কি রয়েছে? প্রথমে দেখো রয়েছে 1 নম্বরে বিন্ধ্য পর্বত, 2 নম্বরে যেটা রয়েছে মান্নান উপসাগর রয়েছে, মান্নান উপসাগর করে দেওয়া হয়েছে এখানে। তারপরে রয়েছে কৃষ্ণা নদী, দেখে নাও এখানে কৃষ্ণা নদী দেখানো হয়েছে। 4 নম্বর যেটা দেখানো হয়েছে ভারতের সর্বাপেক্ষা কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের সর্বাপেক্ষা কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল আমরা জয়সলমীরকে দেখিয়েছি। একটি কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, একটি কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, এই অঞ্চলটাকে দেখানো হয়েছে। যেহেতু আলাদা আলাদা কালার করা হয়েছে কারণ ওভারল্যাপ করছে তিনটা জায়গা, সেই জন্য এখানে লাল রঙের রং করে দেখানো হয়েছে। তারপরে দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল, এই কোশ্চেনটা বারবার পড়ছে, কফি উৎপাদক অঞ্চল। পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, দেখো পূর্ব ভারতের একটি দুটো লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র করা হয়েছে, দুর্গাপুর আর একটা জামশেদপুর, দুটো লৌহ ইস্পাত কেন্দ্র দেখানো হয়েছে। তোমরা যে কোনো একটা করতে পারো বা দুটোই করে রাখবে, বলেই দেওয়া হয় যে জামশেদপুর দেখাও বা দুর্গাপুর দেখাও, এমন কিন্তু বলে দেওয়া হয়, ভারতের রুট বলে দেওয়া হয় ম্যাপ পয়েন্টিংয়ে। তাই দুটো তোমাদের জন্য করে দেওয়া হলো। ভারতের একটি নদী বন্দর, নদী বন্দর কী হয়ে যাবে? কলকাতা বন্দর, নদী বন্দর। তারপরে ভারতের প্রবেশদ্বার, ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। তারপরে রয়েছে দিল্লি, দিল্লি। এরপরে আমরা চলে যাব নেক্সট পেজে, পেজ নাম্বার 752। দেখে নাও এখানে প্রথমে এমসিকিউ প্রশ্নগুলো। আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হয়ে যাবে কি না, আরোহণ মানে সঞ্চয় কার্য, এখানে হয়ে যাবে বালিয়াড়ি। তারপরে রয়েছে ধনুকাকৃতি বদ্বীপ গড়ে ওঠে নদী, নীল নদের বদ্বীপ, ধনুকাকৃতি বদ্বীপে গড়ে উঠেছে কোথায় না নীল নদের, এখানে অপশান অনুযায়ী হয়ে যাবে। তারপরে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয় অ্যানিমোমিটার যন্ত্রে। বিশেষ আর্দ্রতা প্রকাশের একক হলো কি না গ্রাম পার কেজি। যে স্রোতের প্রভাবে আটাকামা মরুভূমি সৃষ্টি হয়ে যাবে সেটা হয়ে যাবে হামবোল্ট স্রোত, এখানের অপশান অনুযায়ী হামবোল্ট স্রোতই উত্তর হবে। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্ব, সর্বাধিক দূরত্ব হলে অ্যাপোজি আর সর্বনিম্ন হলে পেরিজি। বায়ুতে আচ্ছা এখানে দেখো কোশ্চেনটা, বায়ুর উপস্থিতিতে জীবাণু জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তাকে বলা হয় কি না সবাত কম্পোস্টিং, এটা জীবাণু দ্বারা বায়ুর উপস্থিতিতে। তারপরে রয়েছে কি না বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কত না 8টি। মালাবার উপকূলের বালিয়াড়িগুলিকে কি বলা হয়? থেরিস বলা হয়, থেরিস, এটা রটা হবে না র হবে। তারপরে হচ্ছে ভারতের বৃহত্তম সেচখাল ইন্দিরা গান্ধী ক্যানেল। চন্দন গাছ, এটা একটি পর্ণমোচী অরণ্যের গাছ। এরপরের প্রশ্ন দেখে নেব, বলিউহিল পোকার আক্রমণ কোথায় দেখতে পাওয়া যায়? তুলোতে বা কার্পাসে। ভারতের প্রাচীনতম সড়কপথ NH2। একটি সূর্য সমলয় উপগ্রহের উদাহরণ দিতে বলা হয়েছে, এখানে কি হয়ে যাবে অপশন অনুযায়ী IRS। তারপরে দেখে নাও শুদ্ধ অশুদ্ধ মরু সমপ্রায় ভূমিতে ইনসেলবার্জ গড়ে ওঠে, মরু সমপ্রায় ভূমিতে ইনসেল মরু সমপ্রায় ভূমিকে ইনসেল বার্জ বলে না, ইনসেল বার্জ বলে না, মরু সমপ্রায় ভূমিকে ইনসেল বার্জ বলে না। নৈশদ্যুতি মেঘ সৃষ্টি হয় স্ট্র্যাটোস্ফিয়ারে না, মেসোস্ফিয়ারে। এটাও দুটোই, প্রথম দুটোই অশুদ্ধ হয়ে যাবে। শীতল ও অধিক লবণাক্ত জল অন্তঃস্রোতরূপে প্রবাহিত হয়। শীতল জল এবং অধিক লবণাক্তযুক্ত জল, হ্যাঁ ঘনত্ব বেশি, সেজন্য অন্তঃস্রোতরূপেই প্রবাহিত হয়। ফ্লাই অ্যাশ লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রে ব্যবহৃত হয় না। ভারতের শীতলতম স্থান হলো দ্রাস, হ্যাঁ এটা সঠিক উত্তর, শুদ্ধ হবে। বায়ুমণ্ডল অনুভূমিকভাবে সঞ্চালনের মাধ্যমে উত্তপ্ত হওয়ার পদ্ধতিকে বলা হয় অ্যাডভেকশন, এটাও শুদ্ধ। উপগ্রহ মানচিত্র প্রস্তুত করে ইসরো, হ্যাঁ। তারপরে দেখে নেব পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ, এটা হয়ে যাবে মাজুলি। কেটল হ্রদের তলদেশে স্তরে সঞ্চিত হওয়া পলিগুলিকে ভার্ব বলে। পূর্ণিমা তিথির সিজিগি অবস্থানকে বলা হয় প্রতিযোগ। উষ্ণতা রেখা অবতল এবং বৃষ্টিপাত মে আগস্ট মাস হলে, উষ্ণতা রেখা অবতল তাহলে কি এবং বৃষ্টিপাত মে আগস্ট মাসে হলে সেটি দক্ষিণ গোলার্ধের কোন জলবায়ুকে নির্দেশ করে? ভূমধ্যসাগরীয় জলবায়ুকে নির্দেশ করে। তাহলে মে থেকে আগস্ট মাস, তার মানে এটা কি স্বাভাবিক অবস্থা। এটা তাহলে কি হয়ে যাবে, যেহেতু উষ্ণতা রেখা অবতল বলা হয়েছে তাহলে যেটা দক্ষিণ গোলার্ধ, আর দক্ষিণ গোলার্ধের স্বাভাবিক সেটা কোন কোন সময় হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলেই মে জুন জুলাই আগস্টে বৃষ্টিপাত ঘটে, সেটা দক্ষিণ গোলার্ধে। উত্তর গোলার্ধের ক্ষেত্রে শীতকালে হতো। স্বামী বিবেকানন্দ আন্তর্জাতিক বিমানবন্দর, এটা কি হয়ে যাবে? ছত্তিশগড়ের রায়পুরে রয়েছে। 50 লক্ষের বেশি জনসংখ্যাযুক্ত শহরকে কি বলা হয়? মেগাসিটি বলা হয়। তারপরের প্রশ্ন দেখে নাও, ইঞ্চি সিটের ভূবৈচিত্র্য সূচক, আচ্ছা ইঞ্চি সিট ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের অক্ষাংশ দ্রাঘিমাংশের বিস্তার কত? 1 degree into 1 degree. না, এটা 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি হবে না, এটা 15 মিনিট ইন্টু 15 মিনিট করবে তোমরা। আচ্ছা, এর পরের প্রশ্নটা দেখে নেব। ভারতের উচ্চতম জলপ্রপাত এর নাম কি? এটা ভারাহি নদীর উপর কুঞ্চিকল জলপ্রপাত। গ্রিন হাউস প্রভাব সৃষ্টিকারী একটা প্রধান গ্যাস CO2 বলবে। পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ বল সূর্যের অপেক্ষায় কত গুণ বেশি? 2.2 গুণ বেশি। জৈব ভঙ্গুর বর্জ্য কোন রঙের পাত্রে দেখানো হয়? সবুজ পাত্রে দেখানো হয়। তরাই অঞ্চলে শিবালিক হিমালয়ের পাদদেশে নুড়ি ও কাঁকড় মিশ্রিত পলিমাটিকে কি বলা হয়? ভাবর বলা হয়। বাণিজ্যিকভাবে শাকসবজির চাষকে বলা হয় ওলেরিকালচার। ভারতের বৃহত্তম সরকারি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, দেখো সরকারি প্রদত্ত বা রাষ্ট্রায়ত্ত, সেটা হয়ে যাবে ভদোদরাই, ওটাই রয়েছে কি না ভারতের রাষ্ট্রায়ত্ত। বাকি যে জামনগর রয়েছে সেটা কিন্তু ব্যক্তিগত উদ্যোগে, সেটা কোনো রাষ্ট্রায়ত্ত নয়। দূর সংবেদনে শক্তির উৎস কি না সূর্য। এর পরের প্রশ্ন দেখে নেবো, বামস্তম্ভ এবং ডানস্তম্ভ। ব্লিজার্ড হয়ে যাবে কি না মেরু ও উপমেরু অঞ্চল। নোনাটাক্স বরফমুক্ত পর্বত শিখর। তারপরে রয়েছে প্রাচ্যের নন্দনকানন, এটা বলা হয় কাশ্মীর উপত্যকা। চিপকো আন্দোলন, চিপকো আন্দোলন বন সংরক্ষণ। এরপরে আমরা এই 752 পেজের ম্যাপ পয়েন্টিংগুলো দেখব। দেখো ম্যাপ পয়েন্টিংয়ের এখানে রয়েছে কাবেরী নদী, শিবালিক পর্বত, এগুলো পরপর রয়েছে। তোমরা একটু ম্যাপ পয়েন্টিংগুলো একটু দেখে নেবে।
প্রথমে রয়েছে একে কি না কাবেরী নদী, তারপরে দুইয়ের যেটা রয়েছে সেটা কি না শিবালিক পর্বতমালা, তিনে যেটা রয়েছে ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল যেটা শিলংকে দেখানো হয়েছে এবং এখানে কি করে দেবে, চেরাপুঞ্জি করে দেবে, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মৌসিনরাম যদিও থাকে। তারপরে ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, আচ্ছা এর আগে রয়েছে পশ্চিম ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। দেখো পশ্চিম ভারতের এই জায়গাগুলোতে কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা নেই, তাহলে এই জায়গাটাকে দেখানো হয়েছে। যদি আমরা ভারতকে দুটো ভাগে প্রধানত ভাগ করি, ওপর থেকে নিচে এই দ্রাঘিমা বরাবর 80 ডিগ্রি বরাবর এই দুটো ভাগে ভাগ করি, তাহলে এটা পূর্ব এটা পশ্চিম, তাহলে পশ্চিম দিকের ক্ষেত্রে আমরা এই জায়গাটাকে দেখাতে পারি। আচ্ছা এটা ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল সেই সুন্দরবন অঞ্চলকে দেখানো যেতে পারে, ম্যানগ্রোভ অঞ্চল। তারপরের প্রশ্ন যেটা রয়েছে ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, তোমরা ইউপিকে দেখাবে ইক্ষু উৎপাদক অঞ্চল হিসাবে। তারপরে পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হলদিয়া, পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। এরপরের যেটা রয়েছে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এটা বারবার আসছে দিল্লি, বা প্রশাসনিক কেন্দ্রও যে এভাবে থাকে। তারপরের প্রশ্ন ভারতের করমুক্ত বন্দর কান্দালা বন্দর, করমুক্ত বন্দর। এরপরে রয়েছে আরব সাগরের রানী, কোচিকে বলা হয় আরব সাগরের রানী। এই গেল কি না 752 নম্বর পেজের ম্যাপ পয়েন্টিং। এরপরের আমরা পেজ দেখে নেব, মডেল পেজ, যেটা শর্ট প্রশ্নের জন্য। সেই পেজের নাম্বারটা হলো 770। এখানে যে কোশ্চেনগুলো রয়েছে, শর্ট প্রশ্ন প্রথমেই রয়েছে, যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের নিচু স্থান ভরাট হয়ে উঁচু হয় তাকে কি বলা হয়? আরোহণ বলা হয়। নদীর তলদেশের সঙ্গে নদীবাহিত শিলাখণ্ড আঘাতকে কি বলা হয়? অবঘর্ষ বলা হয়। তারপরে বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর, এটা হয়ে যাবে কি না ম্যাগনেটোস্ফিয়ার হয়ে যাবে। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ 34%। আর তারপরের প্রশ্ন, কোন বায়ুর প্রভাবে ভূমধ্যসাগরীয় অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? পশ্চিমা বায়ু। শৈবাল সাগর দেখা যায় কোন মহাসাগরে? এটা হয়ে যাবে উত্তর আটলান্টিক মহাসাগরে। এর পরের প্রশ্ন দেখে নাও, কোন অবস্থায় পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে কম হয়? এটা পেরিজি অবস্থা। বায়ুতে উপস্থিত জীবাণু বর্জ্যে জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তাকে কি বলা হয়? তাকে বলা হয় কম্পোস্টিং। কারেওয়া মৃত্তিকা দেখতে পাওয়া যায় কাশ্মীর উপত্যকায়। ভারতের বৃহত্তম উপহ্রদ হয়ে যাবে চিল্কা। ভারতের ধান গবেষণাগার কেন্দ্র কোথায় রয়েছে? কটকে রয়েছে। এরপর রয়েছে ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কেন্দ্র, এটা হয়ে যাবে দুর্গাপুর, বর্তমানে এটা বৃহত্তম। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য এটা হয়ে যাবে বিহার। টোপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখাকে কী রঙের দেখানো হয়? বাদামি রঙের দেখানো হয়। এরপরে আমরা দেখে নেব শুদ্ধ অশুদ্ধর প্রশ্নগুলো। গ্রীষ্মকালে হিমরেখার উচ্চতা বাড়ে এবং শীতকালে কমে, হ্যাঁ এটা শুদ্ধ। বালুকাময় মরুভূমিকে হামাদা বলা হয়, এটা অশুদ্ধ। আর্ক বলা হয়। বায়ুর গতিবেগ নট এককে পরিমাপ করা হয়, এটা শুদ্ধ। নবীন পলিযুক্ত অঞ্চলে পাঞ্জাবে বেট বলা হয়, এটা শুদ্ধ। লোয়েস মৃত্তিকা রাজস্থানে দেখতে পাওয়া যায়, হ্যাঁ এটা দেখতে পাওয়া যায়। তারপরে রয়েছে ফ্লোরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়, এটা হয়ে যাবে অশুদ্ধ। আন্তর্জাতিক সিরিজের মানচিত্রের RF 1:50,000, না এটা অশুদ্ধ হয়ে যাবে। এরপরে দেখে নেবো শূন্যস্থান পূরণ। জলপ্রপাত ক্রমশ নদীর উৎসের দিকে কী হয়? সরতে থাকে। শুষ্ক মরু অঞ্চলের লবণাক্ত হ্রদকে কী বলা হয়? প্লায়া বলা হয়। নিম্নচাপ বিশিষ্ট কেন্দ্রমুখী বায়ুপ্রবাহ ঘূর্ণপাত নামে পরিচিত। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া আটলান্টিক মহাসাগরে অবস্থিত। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ভাবুলমালা। ড্যাশ গাছের রেশম কীট পালন করা হয় তুত গাছে। ভারতের সিলিকন ভ্যালি, এটা হয়ে যাবে বেঙ্গালুরু। এরপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও, এটা দেখে নাও। বহির্বিধত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হয় তাকে ভ্যালি ট্রেন বলা হয়। চীন সাগরে সৃষ্ট বিধ্বংসী ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? টাইফুন নামে পরিচিত। কোন তিথিতে ভরা কোটাল হয়? পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে ভরা কোটাল হয়। একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম কি না? ইউরেনিয়াম, থোরিয়াম, তোমরা যে কোনো একটা লিখতে পারো। থর মরুভূমির চলমান বালিয়াড়িকে কী বলা হয়? ধ্রিয়ান বলা হয়। ভারতীয় অরণ্য গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। কোন শিল্পকে আধুনিক যান্ত্রিক সভ্যতার মেরুদণ্ড বলা হয়? লৌহ ইস্পাত শিল্প কিন্তু যান্ত্রিক সভ্যতার মেরুদণ্ড। টোপোগ্রাফিক্যাল মানচিত্র জনবসতিকে কী রঙের দেখানো হয়? টোপোগ্রাফিক্যাল মানচিত্র যেহেতু বলেছে তাই জনবসতি হয়ে যাবে কি লাল রঙের দেখানো হয়ে থাকে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেবো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। দেখে নাও, আধি, আধি হয়ে যাবে কি না ধূলিঝড়। পাঞ্জাব হরিয়ানা এটা হয়ে যাবে গম বলয়। চিকমাগালুর কফি গবেষণাগার কেন্দ্র হয়ে যাবে। তারপরে রয়েছে শিলং, এটা হয়ে যাবে বৃষ্টির ছায়া অঞ্চল। এই 770 নম্বর পেজের আমরা ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নেবো। এখানে দেখে নাও ম্যাপ পয়েন্টিংগুলো কী রয়েছে। প্রথমে রয়েছে নীলগিরি, তাপ্তি নদী, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। দেখে নাও এখানে প্রথমে রয়েছে নীলগিরি, নীলগিরি পর্বত, এটা 770 নম্বর পেজ। এখানে দেখো নীলগিরি পর্বত। তারপরে দেখে নাও দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, এটা 3 নম্বরে রয়েছে। তারপরে রয়েছে কি না 2 নম্বরে যেটা রয়েছে তাপ্তি নদী। 4 নম্বরে কি রয়েছে দেখে নাও, পূর্ব ভারতের একটি স্বাভাবিক বন্দর, পূর্ব ভারতের একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর। তারপরের প্রশ্ন, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, সেই দিল্লি ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। এই জায়গাটা করে হবে, এটা একটু সরে গিয়েছে। তারপরের প্রশ্নটা দেখে নাও, ভারতের আচ্ছা 7-6 রয়েছে একটি বৃষ্টির ছায়া অঞ্চল শিলং, এটা বারবার রয়েছে। একটি মরু মৃত্তিকাযুক্ত অঞ্চল, মরু মৃত্তিকাযুক্ত অঞ্চলকে দেখানো হয়েছে এখানে। উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, এটা ইক্ষু উৎপাদক অঞ্চল ইউপি। তারপরের প্রশ্ন যেটা রয়েছে বিশাখাপত্তনম, এটা রয়েছে কিনা বিশাখাপত্তনম, একই জায়গায় দুটো পয়েন্টিং হয়েছে। একটি কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল, এটা একটি কৃষ্ণ মৃত্তিকাযুক্ত অঞ্চল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক করবে এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।